হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আবার নিয়ে এলাম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার লেগে। তো সব কিছু শেয়ার করি ভাবলাম, এটাই শেয়ার করি। তো আজকে আমি যাইলাম হাইলাকান্দিতে, আমার একটু অফিসে কাজ আছে। তো সকাল সকাল তো খুব বৃষ্টি দের, বৃষ্টির মধ্যে কিতা করমু, সব কাজ কাম কাজ শেষ করলাম, করিয়া তারপরে রেডি হয়ে গেলাম যাওয়ার লেগে। তো আমার এখানে আমার গতকালকে আমার মা আইসইন, তে ভাবলাম যে মা আইসইন যখন তে মারে লইয়া যাই, মোনারে লইবা, আমি যেহেতু অফিসও কাজ আছে, অফিসে যাইমু, তো মারে লইলাম লগে। কেন বৃষ্টি দের, আমার মা মোনারে লইয়া গাড়িত উঠছইন। তো দেখো এখানে মায় মোনারে লইয়া বইছইন গাড়িতে। ভাবলাম তোমরার সঙ্গে শেয়ার করি, সব কিছুই তো শেয়ার করি, তো একটু এটাই শেয়ার করি। তো এখানে আমরা দেখো বইছি, মায় আমার ওড়না দিয়ে আমার মেয়ের মাথা ঢাকিয়া দিছে, বাতাস লাগি যাইব করিয়া। তারপরে তো যাইরাম হাইলাকান্দি, কই অফিসও কাজ আছে আর আমার দিদার ঘরেও যাইমু একটু, মানে আমার দিদার মানে আমার মার মাসির ঘরে। তো বহুত দিন থেকে যাইতাম যাইতাম করিয়া যাইতে পারি না। কই ভাবছি যদি অফিসও কাজ হয়ে যাব, এদিকে যাওয়া হয়ে যাব। মানে কতদিন হয়েছে তো গেছি না, এক বাহানায় দুই দিকে যাওয়া হয়ে গেল। তো এখানে দিদার ঘরে যাইতাম করে অফিসের কাজও শেষ করিয়া দিদার ঘরে যাইতাম করে মিষ্টির দোকানে গেছি মিষ্টি লওয়ার লাগিয়া। তো এখানে মিষ্টি লইলাম, মিষ্টি লইয়া গেলাম কাপড়ের দোকানে। তো ভাবলাম আমার দিদার লাগিয়া আর আমার দাদাভাইর লাগিয়া কাপড় লইলাম গিয়া দোকান থেকে। যেহেতু জামাই লইয়া যাইরাম তো কাপড় চোপড় তো লইয়া যাইতে লাগবো, নতুন জামাই লইয়া ফার্স্ট যাইরাম। তো এখানে দিদাতারার ঘরে যাওয়ার পরে চা মিষ্টি টিষ্টি দিছইন, খাইলাম। এখানে আমার মাসিয়ে চা বানাইছে, মিষ্টি টিষ্টি দিছে। তারপরে মিষ্টি টিষ্টি খাওয়ার পরে তো ভাত খাইলাম। আজকে তার সোমবার, আজকে নিরামিষ, এর লেগে নিরামিষ আইটেম দিয়ে ভাত খাইছি। তারপরে তো এখানে খাইয়া দাইয়া আমরা বাইরে গেছি, রওনা দিলাইছি, মানে বাসাতে আই যেতাম করিয়া। কারণ আমরা যে গাড়ি লইয়া গেছি তার একটা রিজার্ভ আছে, বিয়ার রিজার্ভ, বিয়ার টিপ, এর লেগে আমরা খাইয়া হইয়া আমরা বাইরে গেছি তাড়াতাড়ি। তো এখানে ফাইনালি আমি ঘরে আই গেছি। ঘরে আইয়া তো আর টায়ার্ড লাগছে, সারাদিন সকালে বাইরেছিলাম আর এখন আইছি সন্ধ্যা আই গেছে। তো এখানে দেখো বইলাম, তারপরে মনারে রাখলাম এখানে। তখন মনারে ড্রেস চেঞ্জ করে দিমু। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share, আর যারা আমার পেজে নতুন তারা আমার পেজটা ফলো করে দিবে।